আসলে কেমন হচ্ছে প্রিপারেশন, রমজানটা হচ্ছে কিছু মিলে প্রিপারেশনটা কেমন?
মাঝখানে কথা বলি।
না, আলহামদুলিল্লাহ, আমাদের গত পাঁচ দিন ধরে আমরা প্র্যাকটিস করতেছি, সো আমাদের প্রিপারেশনটা ভালো আছে। যে যে যার মতো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছে, আমার মনে হয় কালকে সবাই নিজের সেরাটা দিতে চেষ্টা করবে প্রথম ম্যাচ থেকে উইনিং থেকে থাকা।
আপনাদের ভালো একটা টিম, হান্নান ভাই আপনাদের সাথে যোগ দিয়েছে, নির্বাচক প্যানেল থেকে গিয়ে কোচিং শুরু করেছে, এটা কি আপনাদের সাথে আন্ডার নাইনটিনে কাজ করেছে নির্বাচন থেকে, এটা কি একটা আলাদা আপনাদের জন্য বাড়তি পাওয়ার কি?
না, জিনিসটা দেখেন না, আমরা যারা আছে আমাদের কাছে তো ওনার সাথে কাজ করছি যখন উনি সিলেক্টর হিসেবে ছিল, এখন যখন কোচিং কোচ হিসেবে আসছে তো জিনিসটা আমাদের জন্য সহজ হয়েছে, কারণ উনি আমাদের সাথে জানে আমাদের কি কোথায় কি না হয়, তো এটা আমাদের জন্য ইজি হয়েছে। আর
এই পাঁচ দিনের এক্সপিরিয়েন্সটা যদি বলতেন তার সাথে কাজ করেছে কেমন?
না, খুবই ভালো স্যার, অনেক হেল্পফুল, চেষ্টা করতেছে ব্যাটিংয়ে বোলিংয়ে যখনই হোক সাহায্য করার যতটুকু ওনার এক্সপিরিয়েন্স আছে উনি শেয়ার করতেছে, আমরা ওনার চেষ্টা করতেছি, ওভারঅল খুব ভালো।
আমার দিক থেকে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে রোজা শুরু হয়ে গেল আজকে থেকে, রমজানের মধ্যে আপনার বিপিএলটা খেলবেন, পঞ্চাশ ওভারের ম্যাচ, একটু কি যে মানে আমাদের অনেক ক্রিকেটাররা রোজা রাখে আমরা জানি, একটু কি এনার্জির বিষয়টাকে একটু প্রভাব ফেলে কিনা মাঠে?
দেখেন, রমজানে অলওয়েজ ডিফিকাল্ট ক্রিকেট খেলাটা, সো তারপরেও অনেক অনেক বাধা বাধা অনেক নিয়ম কানুনের মধ্যে খেলে যেতে হয়, আমাদের কিছু করার থাকে না, বাট তবুও রমজানে খেলাটা টাফ।
ফজল ভাই, অধিনায়কত্বের দায়িত্বটা কার কাঁধে থাকছে আপনাদের?
হম শান্ত ভাই, শান্ত ভাই অধিনায়ক।
আর কিছু কেউ? Thank you, thank you.
Thank you.